সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতেই পাচ্ছেন একটা চাচা কান খুসানি ব্যবসা করে। আমরা দেখবো যে সে কত টাকা ইনকাম করে সারাদিনে। আসেন আঙ্কেল, কি কান খুসানি? হ্যাঁ, কত করে নেন? কত করে?
এমনি আগে দেখতে হবে ময়লা আছে কিনা, ময়লা থাকলে পরিষ্কার করেন, না থাকলে নাই।
আপনি ময়লা বেশি থাকলে কত, ময়লা না থাকলে কত?
ময়লা এভাবে নর্মাল করলে 30 টাকা, আর ওষুধ দিয়ে ভালো করে মেডিসিন দিয়ে ওয়াশ করলে 120 টাকা, 100 টাকা এরকম।
মানে ভালো করে মেডিসিন দিয়ে ওয়াশ করলে 120-30, আর ময়লা কম থাকলে 30 টাকা।
হ্যাঁ, ময়লা টয়লা থাকলে
একটা সত্য কথা বলবেন আঙ্কেল, রোজা আছেন আপনি?
যে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রোজা আছেন? হ্যাঁ, আপনি সারাদিনে কত টাকা ইনকাম করেন?
এটা কোনো ঠিক নাই,
মানে এমনিতে আনুমানিক আপনি, আমি বসি, মানে কত টাকা সারাদিন ইনকাম করেন বলেন?
কোন সময় 1000 টাকা হয়, কোন সময় 800 টাকা হয়, কোন সময় 1200 টাকা হয়, 1000 1200 800 এরকম
মানে প্রতিদিন 1000 1200 আসছে এরকম করেন না?
800 টাকা হয়।
আচ্ছা, এই একটা কাজ করেন, আমার কানটা দেখেন তো দাদা, কত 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 দিতে হবে বলেন?
120 টাকা দেন, 20 টাকা কম দেন, 100 টাকা দেন।
মানে 120 টাকা আসছে, 20 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিতেছেন,
ডিসকাউন্ট নেন, আমি 20 টাকার মধ্যে কম নিলাম, আপনার কথা
বুঝতে পারছি। আপনি কয়টা বন্ধ করেন?
এখানে আমি দিনের 10টার থেকে এক পাশ মাগরিবের আগ পর্যন্ত খালি নামাজের টাইমে পাইতেন না।
হ্যাঁ, মানে ইফতারির সময় যাবেন গা?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এখন থেকে ইফতারি পর্যন্ত আপনি কয় টাকা কামাইতে পারেন? মানে
ওখানকার কি ইফতারি পর্যন্ত এর না কাস্টমার বুঝছা
হ্যাঁ, আমি একটা কথা বলি, আপনি এখনই চলে যাবেন বাসায়, আর কয় টাকা কামাইলে চলে যাবেন বলেন যে আর এত টাকা কামাইলে আমি চলে যাবো ইফতারি, এখনই যাবেন, ইফতারি নেই, আপনি এখনই চলে যাবেন।
না, এখানেও জানেন না। আমার কথা হলে দিন আমার কাজ হোক আর না হোক, ইফতারের আগে আধা ঘন্টা আগে আধা ঘন্টা, আধা ঘন্টা 1 ঘন্টা
ইফতারির আগে যাবেন তো? আপনি এই মুহূর্তে চলে যাবেন, কয় টাকা দিলে আপনি যাবেন বলেন? যে আমি মানে কাজ করেন নাই, আমি সে টাকা দিচ্ছি, আপনি বলেন এত টাকা দিলে আমি এখন চলে যাবো ইফতারির আগে, আর থাকবো না, আজকের জন্য রেস্ট নেবেন। কোথায় 2 ঘন্টা আছে তো, 2 ঘন্টা কাজ করবেন না, বাসায় রেস্ট নেবেন ইফতারির আগ পর্যন্ত। বলেন কয় টাকা বলেন, আপনি বলেন, আপনি যা বলবেন তাই বলেন।
না, আমার টাকা লোকদের দরকার নেই, এইভাবে আমি ইফতারের আগে চলে যাবো বাসের দিকে, আমার কাজ হোক আর না হোক আমি এখানে বসে থাকবো।
যাবেন তো, আমি বলছি তো, আপনি আনুমানিক কয়টা কাজ করবেন আমাকে বলেন তো?
এটা কোনো আমি অনেক 4-5টা করতে পারি, 5টা হয়েছে, 60টা হয়েছে, 5টা
না, পাঁচটা, পাঁচটা, আর 500 টাকা দিলে এখন যাবেন গা? 500 টাকা দিবেন 2 ঘন্টা রেস্টের জন্য। আপনাকে কেন দিচ্ছি জানেন? আপনি যায় 2 ঘন্টা রেস্ট নেবেন বাসায়, তারপরে ইফতার করবেন, এই জন্য। এখন আর আর এই কাজ এখন করতে পারবেন না। এই যে আমি আপনাকে 500 টাকা দিচ্ছি, ধরেন ধরেন, আমি বলি ধরেন না, ধরেন না, এটা এটা দান না, এটা দান না, আমি বলি কি বলেন?
না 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 না, আমি নিতাম না। না, আমি আপনার কই এখানে আমার অনেক লোক আছে, আয়া যদি না থাকে কারণ বহুত মানুষের সমস্যা, এখানে বহুত দূর দূরতে মানুষ থাকে, আয়া যদি আমার না দেখে চলে যায়, ফোন করা রাগারাগি করা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মোবাইলের ভিতরে হাজার হাজার নাম্বার এখানে, বুঝছেন? আমি কাজ হোক না হোক এখানে তাই আমি টাকা কম খুশি গেলে এই জন্য ওই লোকটা ছিল না কাউন্টারে টাকা বেশি না এসে নাই অনেক দেখাইতে
হ্যাঁ বুঝছি। আর আপনার কথা আমার অনেক ভালো লাগছে। আমি বলছি আপনার ব্যবহার কথাবার্তা আসলে একটা ব্যবসায়িক মানুষের কিন্তু এরকম আচরণ থাকা, যে কোনো ব্যবসায়ী থাকা দরকার। আমি খুশি 500 টাকা আপনাকে বকশিস দিচ্ছি আপনার কাজের জন্য, না এটা কাজের জন্য আমি বকশিস দিচ্ছি।
না না আঙ্কেল না, আমি টাকা নেব না,
আপনি 100 টাকা খুঁজছেন না, আপনার টাকা দিছি তো 500 টাকা হলো বকশিস। একটা কাজ করার পরে মানুষ বকশিস দেয় না, সে বকশিস, ঠিক আছে? আমার জন্য দোয়া করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটা আপনার বকশিস।
দোয়া মুখ দিয়ে কয় না, দোয়া কইতে অন্তর যেটা আসবো এটি আসল দোয়া।
হ্যাঁ সেটাই, ঠিক আছে। আপনার শুধু কথাবার্তার ব্যবহারটা আমার ভালো লাগছে, এই জন্য 500 টাকা শুধু বকশিস।
না প্রথম
না প্রথমে আমি বলছি কেন জানেন, আসলে আমরা বিভিন্ন কোম্পানিতে তো আমরা দেখি মানে কোন মানুষের কি রকম ইনকাম করে, আয় করে। আপনি এটা ব্যবসা ছোট হলে কিন্তু আপনি চুরি করতেছেন না, মানুষ হাজার হাজার কোটি টাকা চুরি করে লুটপাট করে খেয়ে ফেলতেছে, কিছুই করতে পারতেছে না, আমার কথা বুঝেন।
হ্যাঁ
কিন্তু আপনি 2 টাকা কামাইলেও শান্তিতে আছেন, অনেক শান্তিতে, শান্তিতে একটা ঘুম যেতে পারতেছেন, ইয়া করতে পারতেছেন, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, মনে কষ্ট নেই আপনাকে, কিন্তু প্রথমে কথা বলে আপনার মনে কষ্ট দিছি, এই জন্য মাফ করে দেবেন, সরি।
আমি এই কাজ করিয়া না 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 আপনার কোনো করতে দিতে যে আপনি কইছি আমার কি দিকে আমার এই কাজ করে তো আমার চারটা ছেলে মেয়ে, তিনটা মেয়ে একটা ছেলে, মেয়ে তিনটা আল্লাহ দিলে বিয়ে দিছে, নাতি নাতি নাতুন হয়েছে, ছেলেটাও বিয়ে করেছি, নাতি ছেলেটা ওখানে আছে দুবাই, দুবাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, বুঝছি বুঝছি, এই জন্য একটু আমি ওই সত্য কথা বলার জন্য বলছিলাম তো। হ্যাঁ হ্যাঁ, দুবাইতে আপনি এই ব্যবসা করেন সবাই তো জানে না, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ সবাই আমার জানে। আমার জামাইরা আর অন্য মানুষ, আমার ছেলেরা কইতে যে আপনি এই কাজ ছেড়ে দেন, কাজ ছেড়ে দেন।
হুম,
আমি কই না, আমি একটা ডাক নিয়ে আর এক বছর করি, আর এক বছর করে করে এখন ইনশাল্লাহ ভাই বিল্ডিং করছে, সব কিছু আগাল্লার করতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না ভালো লাগছে আপনার কথাগুলো, অনেক ভালো লাগছে।
আমার ছেলের কইতেছে
হ্যাঁ আঙ্কেল, মনে কষ্ট নিন না, হ্যাঁ, কারণ প্রথমে এসে আপনাকে, আপনি কিন্তু আমার বাবার বয়সে আপনার ছেলে মেয়ে আছে বললাম যে, মনে করেন যে আপনার এসে একটা কথা বলছে যে আপনি একটু কষ্ট পাইছেন।
না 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 কি মনে করতে, আমি ভুল করছি, আমি আপনার লোক ভুল ব্যবহার খারাপ করছি প্রথম।
হ্যাঁ না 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 না, ওইটা করবেন না, ওটা যে কাউকে জিজ্ঞেস করলে হবে। কিন্তু আমরা আসলে আসছি যে বুঝছি, ঠিক আছে, দুবাইতে না, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক আমি টাকা পয়সা দেয় তো না,
এই যে আমার ছেলে, হ্যাঁ ইনশাল্লাহ, এই যে আমার ছেলে এই এরশাদ আমলের তো পারে 40 বছর।
বুঝছি। আপনি এমনি কত বছর থেকে এটা করতেছেন? এর সাথে 40 বছর। এই জন্য আপনি সহজে যে কোনো জিনিস কি জানেন, যে কোনো মানুষ একটা কাজ করলে এটা সহজে ছাড়তে পারে না, যে কোনো।
ও এরশাদ এটা মজা, যাতে দিক আছে একটা মজা হয়ে গেলে টাকা কম হলেও ওইটার ভিতরে আগ্রহ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।